আচ্ছা বলো তো, তোমাদের মন খারাপ থাকলে তোমরা কি করো? Hello everyone, welcome back to my new vlog. Basically জানো তো, আমার যখন মন খারাপ থাকে তখন আমার মন্দিরে যাওয়ার জন্য আলাদাই একটা টান পড়ে যায়। তার জন্য আমি প্রায় সময় এমনই করি, হয়তো ভগবানই আমাকে টেনে নেয় ওনার কাছে।
না। কিতা দিচ্ছে তোমার?
মন্দিরে গেলে যেমন আলাদাই একটা শান্তি অনুভব হয়। আজকে না ঠিক এমনটাই হয়েছিল। প্রচণ্ড পরিমাণ মনটা খারাপ ছিল। প্রথমেই চলে গিয়েছিলাম বটতলা শিব মন্দিরে। তারপর এখান থেকে প্রসাদ নিয়ে চলে আসি একটু jagannath bari তে। আর এইখানে না খুব সুন্দরভাবে আরতি চলছিল আর নাম সংকীর্তনও হচ্ছিল। তারপর ভগবানকে প্রণাম করে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু রাস্তায় এসে আমাদের দুজনের মধ্যে একটু ঝামেলা হয়ে যায়। That's why ও এখানে দাঁড়িয়ে আছে আর আমি রাস্তার এই পাশে দাঁড়িয়ে আছি।
ওই এই যাবানি বাড়ি।
আমাদের ঝগড়া শেষ হতে হতে প্রায় বৃষ্টি চলে এসেছিল। তারপর ভাবলাম যে না, একটা ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবে তো কিছু মোমেন্ট ক্যাপচার করে রাখাই যায়। তো দেখো, ও আছে ওই রাস্তার পাড়ে আর আমি আছি এই রাস্তার পাড়ে। তারপর মহারাজা বুঝতে পারলো যে না, এখন একটু বেশি হয়ে যাচ্ছে।
তুমি কেডা?
কিরা মাইরা বালাই দিমু, কাইটলাম অনেক।
তুমি কেডা? হ্যাঁ, আমি বাদ দিলাম না তো, আমি দিচ্ছি।
বৃষ্টি ভিজো আমারও গাইস, আমার বলে বৃষ্টি ভিজাইবে। এটা করে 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 বেঙ্গালাম বেঙ্গালাম, চলো না।
সো আমাদের ঝগড়া ঝামেলা তো লেগেই থাকবে। তারপর আমরা চলে এলাম একটু battala market এ। তারপর মার্কেটটাকে ভালোভাবে দেখে তারপর শুরু করলাম শপিং। প্রথমে নিয়ে নিলাম একটা কুমড়া,
তুমি তো এটা লয়ে যাও, এটা লয়ে যাও।
তারপর আমি নিয়ে নিয়েছিলাম ঘরের জন্য চাল আর ডাল। আর আজকে আসার পথে মীনাক্ষী দি আমাকে টাকা ধরিয়ে দিয়েছিল যে আজকে আমার জন্য আসার সময় শুটকি মাছ নিয়ে আসবে। সো আমি এখানে চলে গেলাম শুটকি মাছ আনতে। আর এখানে মাছ বাজার পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সো চলো, that's it for today, মিলতে হ্যাঁ নেক্সট ব্লগ মে।